নমস্কার, আমরা চলে এসেছি আলিপুরদুয়ারে মেলা দেখতে, যে মেলাটা খুবই বিখ্যাত একটা মেলা। আজকে জানুয়ারি মাসের 2 তারিখ। তো এই মেলাটা শুরু হয়েছে 2-3 দিন হলো, মনে হয় 27 বা 28 এরকম তারিখ থেকে হবে। তো চলো মেলাটা তোমাদের দেখাই। এই মেলাটা অনেক বড় শুনেছি আর খুবই মানে বিখ্যাত একটা মেলা। তো এখানে এসেছি যখন, তাই ঘুরেই যাচ্ছি।
আমরা এখন মেলার গেটের সামনে চলে এসেছি, আর এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। আমরা প্রথমে ঢুকেই এখানে নানা রকমের দোকান দেখতে পাচ্ছি। আর আমরা যে টাইমে এসেছি তখন হয়তো 3টে কি 4টে বাজে, অনেক দোকান তখন দেখছি বন্ধ রয়েছে। আমরা ভাবলাম এখন দোকান বন্ধ রয়েছে, আমরা তাহলে হয়তো ভুল টাইমে এসে পড়েছি। তারপর ভাবলাম ঠিক আছে, যে দোকানগুলো খোলা আছে একটু ঢুকি সেখানে। তো সেখানে আমরা ঢুকবো। আর ওই যে দেখলে 10 টাকা করে টিকিট নিয়েছে। তো তারপরে দেখছি বাংলাদেশের স্টল বসেছে। এখানে ম্যাক্সিমাম দোকান বাংলাদেশ থেকে স্টল দিয়েছে। নানা রকমের জিনিসপত্র আছে। এখানে ফাংশন হবে, তবে আমি প্রথমে ভেবেছি মনে হয় এই একটা জায়গাতেই ফাংশন হবে, কিন্তু না, তারপরে দেখলাম 3 থেকে 4 জায়গায় ফাংশন হচ্ছে। তার মানে বুঝতে পারছো যে মেলাটা কত বড়। এত বিশাল বড় মেলা যে 4 জায়গায় ফাংশন হচ্ছে। এখানে বাংলাদেশ থেকে এই শাড়িগুলো নিয়ে আসা হয়েছে, নানা রকমের স্টল দেওয়া হয়েছে। তো আমরা শাড়িগুলোর দাম জিজ্ঞাসা করছিলাম আর এগিয়ে যাচ্ছিলাম। এখানে নানা ধরনের শাড়ি রয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। এত বড় মেলা আমি আমার লাইফে কোনোদিন দেখিনি। আমাদের এখানেও অনেক বড় বড় মেলা হয়, কিন্তু এই মেলাটা এত বড় জায়গা জুড়ে যে আমি হেঁটেও পুরো মেলাটা কভার করতে পারিনি, কারণ এতটা টাইমও ছিল না হাতে। আর এত বড় মেলা কভার করতে গেলে মনে হয় সারা দিন লেগে যাবে। তো বাংলাদেশের বেশিরভাগ স্টল আমি সেটাই দেখছিলাম মেলাটার মধ্যে, খাবার থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে নানা রকমের জিনিসপত্র থেকে শুরু করে বাংলাদেশের স্টল এখানে বেশি বসেছে। নতুন গুড় আছে, নতুন গুড়ের নানা রকমের জিনিসপত্র রয়েছে। তো সবই দেখছি যে বাংলাদেশ থেকে এসেছে। আবার এখানে বাংলাদেশের ইলিশ মাছও আছে, এছাড়া দু এক রকমের মাছ এখানে রয়েছে। এগুলো বললো আজকেই এসেছে বাংলাদেশ থেকে। তো জানি না কতটা সত্যি কতটা কি যে আজকে এসেছে কিনা, কিন্তু মাছগুলো দেখছিলাম কেমন লাল লাল ধরনের মাছ। যাই হোক, আর এখানে ফাংশন হবে বলে সবাই রেডি হচ্ছে, যারা নাচ টাচ করবে। তো আমরা এগুলো দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আর দেখছি কিসের না কিসের দোকান আছে না নেই, নানা রকমের জিনিসের দোকান, অনেক রকমের জিনিসের দোকান। আমি হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে দেখো বড়ি, হলুদ, তারপরে নতুন চাল, এখানে রয়েছে জুয়েলারি রয়েছে।
অনেক রকমের দোকান। তো আমি আজকে প্রথমবার এলাম এই আলিপুরদুয়ারের মেলা দেখতে। এখানে এত বড় মাঠ দেখো, হাত দিয়ে জল দেওয়া সম্ভব না, সেই জন্য মেশিন দিয়ে জল দিচ্ছে। দেখতে পাচ্ছ মাঠটা কত বড়, শুধু কিন্তু এইটুখানি না, এর পিছন দিকেও রয়েছে পুরোটা। আমি এটা কি বলবো, আমি যদি পুরোটা কভার করতে যাই তাহলে ভিডিওটা মনে হয় 2-3 ঘন্টার ভিডিও হয়ে যাবে। সেই জন্য যতটা ভিডিওটা ছোট করা যায় আমি একদম অল্প অল্প করেই ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। এখানে জল খাওয়ার জন্যেও কলের ব্যবস্থা করে দিয়েছে। আর মেলায় কিনা খাবার নেই, পিঠে পুলি থেকে শুরু করে নানা রকমের খাবার যা বলে বোঝানো যাবে না। আবার জামা কাপড়, চাটনি, আচার, কি বলবো, সাথে সাথে পকোড়া বানিয়ে দেবে, নানা রকমের স্টল রয়েছে। সবাই দোকান খুলছে খুলছে সবে, আমরা এইরকম সময় গেছিলাম। আবার ফুলের দোকানও কিন্তু বাদ নেই। তোমরা তো অনেকেই জানো আমি ফুল গাছ খুব ভালোবাসি, তো এইগুলো দেখেও লোভ সামলাতে পারলাম না, তাই ভিডিও করলাম। দারুণ সুন্দর সুন্দর ফুল ছিল এখানে, জবা গাছগুলো খুব সুন্দর পছন্দ হয়েছে, কিন্তু আনতে পারবো না বাড়িতে, যেহেতু অনেকটা দূরে, সেই জন্য নিতে পারলাম না। এখানে দেখো জলেরও একটা মানে স্টল দিয়েছে, যারা বাড়িতে কল লাগাতে চায় সেরকম সেই ধরনের অনেক রকমের স্টল আছে, যারা বাড়িতে কিছু লাগাতে চায় সেরকম অনেক স্টল রয়েছে এখানে। আমরা এখানেও ভেতরে একটু ঢুকলাম, এটা একটা মডেলের মতো বানিয়েছে, তো খুব সুন্দর করে ভেতরটা ডেকোরেশন করা, তাই আমারও একটু ভিডিও করতে ইচ্ছা করলো যে এত সুন্দর করে এখানে সাজিয়েছে, সেটাও একটু ভিডিও করলাম। তো মেলা ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে যাচ্ছিল, এত দোকান রয়েছে এখানে। দেখো চাল রয়েছে, বেসন আছে, ডাল আছে, তারপরে হলুদ রয়েছে, নানা রকমের জিনিসপত্র এখানে রয়েছে। এগুলো আরও কি কি সব রয়েছে, ঘি আছে, নানা রকমের সব ডাল রয়েছে, মশলা আছে, লঙ্কা আছে, নতুন গুড় আছে, নানা রকমের বড়ি রয়েছে, মধু আছে, ঘি আছে, অনেক রকমের জিনিস আছে। এটাও বাইরে একটা মডেল বানিয়েছে। এরপর দেখতে দেখতে আবারও সামনের দিকে এগিয়ে গেলাম। তো এটা রেলের থেকে কিছু একটা করেছিল।
মেলা ঘুরতে ঘুরতে আমাদের সন্ধে হয়ে গেছিলো। মেলাতে এতটা টাইম থাকার কথা ছিল না, একদমই কম টাইমের জন্য আমরা গেছিলাম, কিন্তু একটা বিশেষ কারণবশত থাকতে হয়েছিল। তো সব দোকানের লাইট জ্বলে গেছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ, তার মানে একদমই সন্ধে হয়ে গেছে এখন। এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের দিন নতুন একটা কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।